আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আপনার কি 2022 সালের কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচটির কথা মনে আছে? আপনি যদি সেই ম্যাচের একদম শেষ সময়ের দিকে তাকান তাহলে দেখতে পারবেন সেই ম্যাচের 122 মিনিট 53 সেকেন্ডে, অর্থাৎ অতিরিক্ত টাইমের অতিরিক্ত টাইম কিন্তু চলতেছিল। ঠিক সেই সময় ফ্রান্সের একজন ফুটবলার একদম সেন্ট্রাল মিডফিল্ড থেকে কিন্তু কোলো মুয়ানির উদ্দেশ্যে দারুণ একটা লং বল পাস করেন। আর এই কোলো মুয়ানি এমিলিয়ানো মার্টিনেজের সাথে কিন্তু 1-2-1 টার্গেটে থেকেও গোলটি কিন্তু তিনি মিস করেন। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবো। দেখেন, লং বল পাস করলেন কোলো মুয়ানির উদ্দেশ্যে, আর কোলো মুয়ানি এখান থেকে ওয়ান টার্গেটে কিন্তু দারুণ একটা কিক করেন, আর এমিলিয়ানো মার্টিনেজ সেই যাত্রায় কিন্তু সেভ দিয়ে দেন। দেখেন, কোলো মুয়ানি যদি বলটা কিক নাও করতো, লেফট সাইডে যদি বলটা হালকা করে ছেড়েও দিত, আর এখান থেকে কিন্তু কিলিয়ান এমবাপ্পে পুরোপুরি ফাঁকা ছিল, তবুও কিন্তু আর্জেন্টিনা এই যাত্রায় হেরে যেত। কোলো মুয়ানি বলটি মিস করলেন, সাথে এমবাপ্পেকেও তিনি কিন্তু পাস করেননি, অর্থাৎ দুইটা সুযোগ ছিল ফ্রান্সের কাছে। কোলো মুয়ানি 1-2-1 টার্গেটে মিস করেছেন, যদি এটা কিক না করে এমবাপ্পেকে দিয়ে দিতেন সে যাত্রায় কিন্তু গোল হয়ে যেত। আমরা যদি কিকটি দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন, কিক করলেন এবং এমিলিয়ানো মার্টিনেজ কিন্তু সেভ করলেন। দেখেন, এমিলিয়ানো মার্টিনেজের সেভের পরেও কিন্তু আর্জেন্টিনা সেভ জোনে ছিল না। এখানে যদি আপনার ক্রিস্টিয়ান রোমেরো না থাকতো তাহলে কিন্তু এই কিলিয়ান এমবাপ্পে আবারও বলটি জালে জড়িয়ে দিতেন। ক্রিস্টিয়ান রোমেরো হেড করার মাধ্যমে বিপদ কিন্তু কেটে যায় আর্জেন্টিনার। তার মানে ফ্রান্সের কিন্তু দারুণ একটা সুযোগ ছিল 2022 বিশ্বকাপ জেতার জন্য, কিন্তু আর্জেন্টিনার ভাগ্য সুপ্রসন্ন হওয়ার কারণে এই যাত্রায় আর্জেন্টিনা কিন্তু বেঁচে যায়। ধন্যবাদ।